কোচবিহার জেলার মেখলিগঞ্জের চ্যাংড়াবান্ধায় খাদ্যপণ্যের গোডাউনে পুলিশি হানা। তারিখ পেরিয়ে যাওয়া অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ খাদ্যপণ্যের খোঁজে মঙ্গলবার রাতে চ্যাংড়াবান্ধার বিভিন্ন খাদ্যপণ্যের গোডাউনে পুলিশ তল্লাশি হয়। নেতৃত্বে ছিলেন মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। এছাড়া অনুসন্ধানকারী দল উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের এসডিপিও আশিস পি সুব্বা, ওসি মেখলিগঞ্জ থানা মণিভূষণ সরকার সহ বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, চ্যাংড়াবান্ধার মোট তিনটি গুদামে এদিন তল্লাশি চালানো হয়। তার মধ্যে একটি খাদ্যপণ্যের গুদাম থেকে বিভিন্ন রকমের মেয়াদ উত্তীর্ণ খাদ্যপণ্য বাজেয়াপ্ত করেছে পুলিশ। এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিভিন্ন মেয়াদ উত্তীর্ণ খাদ্যপণ্যের খাদ্যপণ্যগুলি গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় বিক্রি হয়। এই ঘটনায় শীতলগুড়িতে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। তার থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতেই এদিন রাতে চ্যাংড়াবান্ধায় তল্লাশি হয়।
একটু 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 করে একটু করে হরিবাবু
ভিতরে আসেন একটু, এই সাইড থেকে
একটু করতে দেন, খালি একটু করতে দেন।
ওনাকে ওনাকে করতে দাও।
একটা
বাণিজ্য নগরীর চ্যাংড়াবান্ধার বিভিন্ন খাদ্যপণ্যের গোডাউনে রাখা হয়েছিল মেয়াদ উত্তীর্ণ খাদ্য। আর এই খবর গোপন সূত্রে পাওয়ার পরেই মঙ্গলবার রাতে চ্যাংড়াবান্ধার বেশ কিছু গোডাউনে হানা দেয় পুলিশ। তাতে কিন্তু বিভিন্ন খাদ্যপণ্য তারা আটক করেছে এবং এই খাদ্যপণ্য যখন তারা বাজেয়াপ্ত করেছে তার সাথে কিন্তু দুইজন ব্যক্তিকে আটক করা হয়েছে। তবে ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করে দিয়েছে দিয়েছে মেখলিগঞ্জ থানার পুলিশ। প্রশ্ন উঠছে, এই মেয়াদ উত্তীর্ণ খাদ্যপণ্য কিভাবে গ্রাম বাংলার বিভিন্ন এলাকায় বিক্রি করছেন এই অসাধু ব্যবসায়ীরা? ফলে কিন্তু বিস্তীর্ণ এই যে চ্যাংড়াবান্ধার বিস্তীর্ণ এলাকা, তাতে কিন্তু চাউর হতেই, এই খবর চাউর হতেই মানুষের মধ্যে কিন্তু আতঙ্ক দেখা দিয়েছে। ইতিমধ্যেই কিন্তু মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার তিনি জানিয়ে দিয়েছেন তাদের এই যে অভিযান সেটা জারি থাকবে এবং কিভাবে এই অসাধু ব্যবসায়ীরা তাদের গোডাউনে এতগুলি মেয়াদ উত্তীর্ণ খাদ্যপণ্য তারা মোতায়েন রেখেছে তার বিরুদ্ধেও কিন্তু তারা নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করে দিয়েছে। মেখলিগঞ্জ থেকে ক্যামেরায় পূজা রায়ের সাথে আমি সুজন, Digital Bangla.
ডেট আছে আছে এক্সপায়ারি ডেটের প্রোডাক্ট এরা রাখছে এবং ইলিগালি সেটা বিভিন্ন জায়গাতে বিক্রি করছে। সেটা আমাদের কাছে খবর আছে এবং সেরকমভাবে পুলিশ আমরা তদন্ত করে দেখছে কি আছে না।
স্যার আর আর কোন কোন জায়গায় গেছেন স্যার?
এটা তদন্ত করে আমরা দেখছি, পুলিশ তদন্তের স্বার্থে তো সব বলা যাবে না এখন।
স্যার কত স্যার কত প্রোডাক্ট বাজেয়াপ্ত হলো বা কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
এটা এখনো পর্যন্ত চলছে, এখন দেখছি আমরা দেখছি আমরা এখানে আমরা দেখছি, ঠিক আছে, এটা আমরা ইনভেস্টিগেট চলছে, এখনো পর্যন্ত ইনভেস্টিগেট চলছে, এখন দেখা হচ্ছে,
আচ্ছা, কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে? আচ্ছা, আর স্যার স্যার কত প্রোডাক্ট বাজেয়াপ্ত করা হচ্ছে? স্যার চ্যাংড়াবান্ধায় কয় জায়গায় রেড হচ্ছে আজকে?
এখনো পর্যন্ত ইনভেস্টিগেশন চলছে।
স্যার প্রাণে গুদামে গেছেন স্যার? প্রাণে গুদামে?
চলো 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 চলো।
ঠিক আছে।
এগুলো হচ্ছে এক্সপায়ার, এগুলো সব এক্সপায়ার হবে। হুম।